আমার সাথে না, না মিষ্টি লাগে না।
নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
আমি কমলিকা।
আমরা আবার চলে এসেছি Kingdom of Aishik তরফ থেকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে।
আজকে রবিবার, কিন্তু একদম বিছানায় ছিলাম না, খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। রান্নাও আজকে বসে গেছে। আর এইগুলো নিয়ে বসলাম, আলমারিতে ঢোকাবো। এইগুলো কালকে কিনেছিলাম। ওই অরেঞ্জ কালারের গেঞ্জিটা ঐশিক বলেছে আজকে পরে যাবে। আর এই দুটো হাফ প্যান্ট কিনেছি গেঞ্জির, আর একটা গেঞ্জি কিনেছি ওই নীল রঙের যেটা, ওটা বার্থডের জন্য রেখে দেবো। হাফ প্যান্ট দুটো কিনলাম বাড়িতে পরার জন্যে। আজকে প্ল্যান আছে একটু মুভি দেখতে যাব। আর ঐশিকের বাবা বেরিয়ে যাবে কাজে। আগে জলখাবারটা ভাবছি সেরে নেবো রুটি আর তরকারি দিয়ে, আর তারপর ভাতে কিছু সেরম করবো না, এক তরকারি ভাত আজকে করব। ছটফট রান্না সারবো, কারণ দেড়টা থেকে আমাদের শো, আর তার আগেই ঐশিকির বাবা বেরিয়ে যাবে। তো আলু আগে ঘুম থেকে উঠেই চা যখন বসিয়েছি আলু স্টিমে বসিয়ে দিয়েছিলাম। আজকে সবজিপাতিও সেরকম নেই, সোমবার ভালো করে বাজার হবে। আজকে আর বললাম বাজারে যেতে হবে না, যা আছে তাই দিয়ে কাজ চালিয়ে দিই। তাই একটুখানি সর্ষে পোস্ত বাটা ছিল ভেতরে, সেই দিয়ে ভালো করে আলুর তরকারি করলাম। আর বেলায় ভাবছি করবো নিউট্রিলা, নিউট্রিলাটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে আমার সবজি বলতে উচ্ছে, গাজর, পটল ছিল, কুচি কুচি করে সব একসাথে কেটে রেখে দিয়েছি, সব একসাথে ভেজে ফেল। ঘুম থেকে উঠেই তো আগে ওই এক চিন্তা, কি সবজি আছে, কি কাটবো আর কি রান্না করব। এই চিন্তা করে ঘুমোতে যাওয়া আর চিন্তা নিয়ে ওঠা।
Thank you.
টিফিন
Wow, কি এটা?
কি বলতো, এটা
আলু আছে।
আলু আছে, খেয়ে বলবি এর মধ্যে কি কি আছে। একটু অন্যরকম করে করলাম আজকে। দেখ, আলু পোস্তও নয়, আবার আলুর তরকারিও নয়। দেখ কেমন হয়েছে,
হ্যাঁ,
একটু অন্যরকম না?
গোলমরিচ দেওয়া আছে।
হ্যাঁ,
আর আলু গোলমরিচ দিয়ে ভাজা, ওটারই ঝোল ভার্সন,
হুম, ওর মধ্যে বাটনা আছে,
বাট গোলমরিচটার ফ্লেভারটা ভালো লাগছে।
ভালো লাগছে। চল ঠিক আছে, খেয়ে নে। আর চিন্তা নেই আমার, ছোটে ওস্তাদও আস্তে আস্তে খাদ্যরসিক হয়ে উঠছে। আর ঐশিকের বাবা একদম চান সেরে চলে এসছে, ও আর রুটি ফুটি খাবে না বলে দিয়েছে, একদম ভাতের পাতে বসবে। চলো তাতেই আমি রাজি। আমার তো রান্না চটপট করে সকালে আমি সেরেই নিয়েছি সব রকম, আমি তো জানি এরকম প্রবলেম হতে পারে আজকের দিনটার জন্য। আর এই মেনুটাই থাকবে দুপুরবেলা মা আর ছেলের জন্যে। আর রুটি আমি রেখে দিয়েছিলাম, ঐশিকের সাথে খেয়ে নিয়েছি। দুপুরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম।
তো আমরা রেডি।
এবার বেরোচ্ছি, এখান থেকে যাবো মার কাছে, মাকে বাবাকে ওখান থেকে নেবো, নীল ওখানে চলে আসবে, সবাই মিলে যাবো। কোথায় চলুন দেখি।
টোটো নেই, হেঁটে হেঁটে যেতে হবে, চল। এবার আশা করি বুঝতে পেরে গেছেন আমরা আজকে কোথায় এসেছি। হ্যাঁ, কল্কি দেখতে এসেছি। মিস করছি ওর বাবাকে, কিন্তু এরম করে না আসলে আর হয়ে উঠতো না, তাই চলে আসলাম।
চল।
আস্তে আস্তে লাফাস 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 না।
কিছুই তো বলবি না।
চলে এসেছি আমরা আজকে আর কে মাল্টিপ্লেক্সে কলকি দেখতে।
সাথে করে এনাদেরও নিয়ে চলে এসেছি। প্রথমে তো কিছুতেই আসবে না, তারপর যখন বললাম চলো মহাভারতের গল্প কৃষ্ণ ঠাকুর থাকবে, তখন এসছে। এইবার এসে কি যে দেখবে সেটাই হলো ব্যাপার। আমি তো আশঙ্কায় আছি তারপর কি বলবে আমাকে। যা আগে নিয়ে তো চলে এসেছি, এরপর দেখা যাবে, আগে তো দেখে নি বসে বসে। এইভাবে জোর করে না বার করলে এনাদের বার করা খুব মুশকিল। দেখা যাক বোঝা যায় কি না সিনেমা। সত্যি প্রথম দিকটা তো বুঝতেই পারছিলাম না কি হচ্ছে, মাথার ওপর দিয়ে শাঁ শাঁ করে বেরিয়ে যাচ্ছে। তারপর আস্তে আস্তে করে বোধগম্য হলো, আচ্ছা এটা এইভাবে চলছে। এখন হাফ টাইম, তাই পপকর্ন কিনতে চলে এসছে ঐশিক। কিন্তু এইটার জন্যেই ভীষণ আনন্দ করে মুভি দেখতে আসে। মানে মুভি কতদূর কী হলো সেটা পরের ব্যাপার, সেটা পরে বুঝছি, কিন্তু পপকর্নটা আগে চাই। আর কোল্ড ড্রিঙ্কসে কী করেছি, গোটা একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলই কিনে নিয়ে চলে এসেছিলাম আজকে, পাঁচজন মিলে যত খুশি।
মা উলভারিন আসছে, উলভারিন আর Deadpool, Marvel Marvel Spiderman Spiderman.
কে আসবি দেখে যাবি আমার সাথে না।
তাহলে বন্ধুদের সাথে আসবো।
কি ডানা পানা গজিয়েছে, কেমন এবার সিনেমাটা কেমন দেখলি?
আরে কেউ থাকে হ্যাঁ
কিছু বুঝলি? কি বুঝলি?
তো কর্ণ আর অশ্বত্থামা যুদ্ধ করছিল, কর্ণ আর অশ্বত্থামাকে যুদ্ধ করছিল, আর একটাকে পুক পুক করে বন্দুক দিচ্ছিল।
হ্যাঁ, এটাই বুঝেছিস? আমাকে একটা দেখাই।
এখানে হঠাৎ করেই দেখা হয়ে গেল আমার মাসতুতো ভাই বোন, মামাতো ভাই। খুব মজা করলাম, একসাথে সিনেমা দেখলাম। তারপর এখান থেকে নেমে তো গেলাম, ফুচকা খেলাম। ফুচকা খেয়ে লাগলো হলো ঝাল। ঝাল লাগার পর তারা এবার মিষ্টি খেতে ঢুকেছে মিষ্টির দোকানে। সবাই রসগোল্লা নিয়ে বসেছে, আমি নিইনি। তবে ওই যে একটু একটু করে সবাই দিতে দিতে ওতেই আমার খাওয়া হয়ে গেল। চলো এইবার যাব বাড়ি। বাড়ি গিয়ে মার ওখানে উঠবো, আমি আমার বাড়ি যাব না। গিয়ে লম্বা করে একটা রেস্ট নেব। সেই সকাল সাড়ে পাঁচটা থেকে আমার চলছে, এখন বিকেল প্রায় পাঁচটা বাজে, আর শরীর দিচ্ছে না। এবার একটু লম্বা করে শোবো, তারপর সন্ধেবেলা বাড়ি যাব, কারণ বুবুন নেই তো তাড়া নেই, বাড়ির প্রতি অতটাও টান নেই।
The next day.
আজকে সোমবার সকাল সাড়ে আটটা বাজে, সপ্তাহের প্রথম দিন। আমরা উইকেন্ডটা খুবই আনন্দ করে কাটিয়েছি।
এইবারের উইকেন্ডটা সত্যি খুব প্ল্যান ছিল, আর এগুলো করবোই ঠিক করেছিলাম। মানে অ্যাকচুয়ালি আজ থেকে ঐশিকের হাফ ইয়ারলির খাতাগুলো বেরোতে শুরু করবে, তার আগে আমরা ফুল মস্তি করে নিলাম। এইবার যা হবে দেখা যাবে, এরমই একটা পরিকল্পনা ছিল।
স্কুল শুরু হয়ে গেছে। স্কুলের টিফিনে আজকে করেছি ভেন্ডির শুকনো শুকনো তরকারি। এটা খেতে না ভীষণ টেস্টি হয়, রেসিপিটা একদিনকে দিয়ে দেবো, দারুণ হয় খেতে। আর এটা ঐশিক খেতে ভীষণ পছন্দ করে। আর হাতে করা রুটি, এই যাবে আজকের টিফিনে।
আজ থেকে আবার দেখা যাক কেমন যায় সপ্তাহটা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম বন্ধুরা। খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর কমেন্টস করে দেবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা প্লিজ। খুব তাড়াতাড়ি ফিরে আসছি। টাটা।
টাটা।